লড়াই চলতে থাকবে, জিহাদ চলবে। আবু দাউদের হাদিস 2532, 2532। قال رسول الله صلى الله عليه وسلم ثلاثة من أصل الإيمان। নবীজি বলেন ইমানের মূল বিষয় তিনটা। প্রিয় ভাইয়ারা, ইমানের মূল বিষয় কয়টা? এক নম্বর, আল কাফু আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ। এক নম্বর, যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, তাকে কথার কষ্ট দেওয়া যাবে না, কর্মের কষ্ট দেওয়া যাবে না। দুই নম্বর, ওয়ালা নুকাফিরুহু বিযামবিন, যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, কোন গুনাহের কারণে তাকে আমরা কাফের বলবো না। তিন নম্বর, ওয়ালা নুখরিজুহু মিনাল ইসলামি বিআমালিন, মুসলমানের কোন আমল দেখেই তাকে আমরা ইসলাম থেকে বের করে দিব না। এটা হলো ইমানের মূল তিনটা বিষয়। এক নাম্বার, যে বলে লা ইলাহা ইল্লাল্লাহ তাকে কষ্ট দেওয়া যাবে না। যে বলে লা ইলাহা ইল্লাল্লাহ তার কোনো গুনাহের কারণে তাকে আমরা কাফের বলবো না। যে বলে লা ইলাহা ইল্লাল্লাহ তার যে কোনো একটা কর্ম দেখেই তাকে আমরা ইসলাম থেকে বের করে দিব না। এরপরে নবীজি বলেন, ওয়াল জিহাদু মাজিন মুনজু বাসানি আল্লাহু ইলা আইয়ুকাতিলা আখিরু উম্মতি আদ-দাজ্জাল। আমাকে আল্লাহ যেদিন থেকে নবী বানিয়েছেন সেদিন থেকে এই পর্যন্ত জিহাদ চলমান, জিহাদ চলতেই থাকবে। আমার উম্মতের সর্বশেষ দলটা তারা দাজ্জালের বিরুদ্ধে লড়াই করা পর্যন্ত জিহাদ চলতে থাকবে। লা ইউবতিলুহু জাওরু জাইরিন ওয়ালা আদলু আদিল। নবীজি বলেন, কোন জালেমের জুলুম আর কোন বিচারকের বিচার জিহাদের বিধান বাতিল করতে পারবে না। কোন দেশের বিচারক যদি রায় দেয় এই দেশে জিহাদ নিষিদ্ধ, তখন তাকে আমরা বলে দিতে হবে মুসলমানরা আপনি নিষিদ্ধ। কারণ নবীজি বলছেন, কোন বিচারক যদি রায়ও দেয় জেহাদ নিষিদ্ধ, জেহাদ নিষিদ্ধ হবে না। অতএব মুসলমানের দেশে কোন মুসলমান যদি এই সাহস করে যে হাইকোর্ট থেকে রায় হয় জেহাদ নিষিদ্ধ, সাথে সাথে ওলামায়ে কারাম সহ সর্বস্তরের মুসলমান মিছিল দিয়ে বলতে হবে, যেই বিচারক বলবে জিহাদ নিষিদ্ধ, ওই বিচারকই আমাদের দেশে নিষিদ্ধ। জিহাদ এটা বাতিল হবে না কোনো বিচারকের রায়। এটা নবীজির স্পষ্ট কথা, এর কথাটা মনে রাখবেন। কথা কি বুঝতেছেন সবাই? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তিরমিজির বর্ণনা 1555 নম্বর হাদিসও আছে, 1655, 1656, 1661, 1663, অনেকগুলো হাদিসে আছে। তিরমিজির 1655 নম্বর হাদিসের বর্ণনা, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم সালাসুন হাক্কুন আলাল্লাহি আউনুহুম, তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয়। কয়জন? এক নম্বর আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় লড়াই করে তাকে সাহায্য করা আল্লাহ তাআলা নিজের উপর ওয়াজিব করে নেয়। দুই নাম্বার আল মুকাতাবুল্লাযী ইউরিদুল আদা, ওই চুক্তিকৃত গোলাম যে মনিবের সাথে চুক্তি করে এই পরিমাণ অর্থ দিতে পারলে মনিব তাকে আজাদ করে দিবে। এই গোলামকে গোলামের জিনজির থেকে মুক্ত করার জন্য আল্লাহ তাআলা তার উপর ওয়াজিব করে নেয় গোলামকে সাহায্য করা। তিন নাম্বার নাকিহুল্লাযী ইউরিদুল আফাফা, যে ব্যক্তি বিয়ের মাধ্যমে পবিত্র হতে চায় তাকে সাহায্য করা আল্লাহ তাআলা নিজের উপর ওয়াজিব করে নেয়। এই তিনজনকে সাহায্য করে। এখন যারা বিয়ে করবেন তাদেরকে আল্লাহ সাহায্য করে, কিন্তু আপনারা তো বিয়ের আগে যা করেন, মেয়ে দেখার পর ছেলের বাবাও মেয়েকে দেখে বিয়ের আগে, এটা তো হারাম। বিয়ের আগে ছেলের বাবা ছেলের হুবই স্ত্রীকে দেখা সম্পূর্ণ হারাম। বলেন সম্পূর্ণ কি হারাম? তো যাই হোক, ছেলের বাবা দেখে বিয়ের আগে কাকে? হুবই স্ত্রীকে, বৌমাকে, এটা নাজায়েজ। তো এই একটা নাজায়েজ কাজ করে, আরেকটা কি করে, দেখার পর এখনো ফাইনাল সিদ্ধান্ত হয় না বিয়ে হবে কিনা। কনে পক্ষে বরপক্ষকে ফোন দিয়ে জিজ্ঞাসা করে বিয়ের কি হলো। ছেলের দুলাভাই আমেরিকা থাকে, দুলাভাই সিদ্ধান্ত দিবে হ্যাঁ নাকি না। দুলাভাই আগে মেয়ের ছবি দেখবে, দেখার পর দুলাভাইয়ের যদি পছন্দ হয় দুলাভাই বলবে হ্যাঁ নাকি না, কারণ দুলাভাই বিয়ে করবে, এজন্য দুলাভাই সিদ্ধান্তটা দিবে। এরকম কিছু বেহায়া আর নির্লজ্জ আমাদের সমাজে আছে। আবার কিছু বেহায়া নির্লজ্জ টাইপের মানুষ আছে, মেয়েকে বন্ধুদেরকে দেখায় যে মেয়েটার বিয়ে করবে, বন্ধুদেরকে বলে তোরা যদি বলস পছন্দ হয়েছে তাহলে বিয়ে করব। কত বড় নির্লজ্জ আর বেহায়া আর চার সন্তান তৈরির একটা নীল নকশা চিন্তা করেন। বন্ধুদেরকে দেখায় তোরা বললে আগাইতে পারি, বিয়ে কি আপনার বন্ধুরা করবে? আপনার লজ্জা শরম করে না এগুলো করতে? এই যে বয়ান করছি না, করার পরে একদল বাইরে করবো হুজুরের সামাজিকতা বুঝে না। যে সামাজিকতার নামে ইসলামকে বিসর্জন দেওয়া হয় ওই সামাজিকতা গ্রহণ করার কোনো প্রয়োজন নেই। রবের জন্য কুসংস্কারচ্ছন্ন হাজারো সামাজিকতা আমরা ছাড়তে পারি, কিন্তু কুসংস্কার যুক্ত কোনো সমাজের জন্য আমাদের রবকে আমরা ছাড়তে পারি না। বিষয়টা মনে রাখতে হবে। তো এইগুলো আপনি যখন বলবেন, বলে সামাজিকতা, যেমন আপনার খালাতো বোনের বিয়ে, খালা ফোন দিবে, কিরে তোর বোনের বিয়ে আগামী সপ্তাহে তুই আসবি না? তো খালাতো বোনের বিয়ে এক সপ্তাহ বাকি আছে, খালায় ফোন দিয়ে আপনারা বলবে যাইতে।
তাহলে আমি আসবো কেন? বুঝোস না, বিয়ের আগে কি শুধু বিয়ে? বিয়ের আগে কত কিছু হয়, গায়ে হলুদ আছে, একটু অনুষ্ঠান আছে। খালা না না, গান টান হইলে আমি যাবো না। আরে গান না, এমনি তোর এই যে ছোট্ট ভাইটা আছে না, একটু শখ করে দুইটা বক্স আনবো, তুই একটু যাবি। এইভাবে আপনারে সামাজিকতা, তো যখন বলবেন যে না, ওলামায়ে কেরাম বলছে এরকম গান বাজানো যাবে না, গান বাজানো হারাম, তখন বলবে হুজুররা কি সামাজিকতা বুঝে? তখন আপনি বলবেন খালা মামা, জবাব দিয়ে দিবেন, এই জাতীয় সমাজের জন্য আমার রবকে আমি ছাড়তে পারি না, আমার রবের জন্য এই জাতীয় কুসংস্কার যুক্ত হাজারো সমাজ আমি ছাড়তে পারি না। জবাব দিয়ে দেবেন। তো তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয়। আমাদের আলোচ্য বিষয় হলো জিহাদ। তো মুজাহিদকে সাহায্য করা আল্লাহ তাআলা নিজের উপর ওয়াজিব করে নেয়। তাহলে জেহাদের নিয়ত আছে সবার? জেহাদ কখন করবেন? বাংলাদেশের বিজ্ঞ মুফতি সাহেবরা যখন ফতুয়া দিবে তখন জেহাদে যেতে হবে। এর আগ পর্যন্ত আপনার মনে এটা থাকতে হবে, আল্লাহ আমাদের দেশের আলেমরা কোনোদিন যদি ফতুয়া দেয় তো সবার আগে আমি যাব। আপনি আবার আজকে আমার বয়ান শুই না কোনো দোকান টোকান উড়াই দিয়েন না গিয়ে। হ্যাঁ, এটা হলো বিজ্ঞ মুফতি সাহেবদের ফতুয়ার অপেক্ষা থাকতে হবে। কথা নাকি বুঝে আসছে সবার? আচ্ছা, সহিহ বুখারীর বর্ণনা 3123 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تكفل الله لمن جاهد في سبيل الله لا يخرجه إلا الجهاد في سبيله وتصديق كلماته بأن يدخله الجنة أو يرجعه في مسكنه الذي خرج منه ما نال من أجر أو غنيمة। কোন ব্যক্তি যদি জিহাদের ময়দানে বের হয় শুধুমাত্র জিহাদ করার জন্য আর বলে আল্লাহ আমি শুধুমাত্র জিহাদ করার জন্য বের হলাম, আল্লাহ তাআলা দায়িত্ব নিয়ে নেয়, হয়তো তাকে শহীদ বানিয়ে নিজ দায়িত্বে জান্নাতে প্রবেশ করাবেন, অন্যথায় গাজী বানিয়ে প্রচুর গনিমতের মাল সহ তার ঘরে আল্লাহ তাকে পৌঁছায়া দিবেন। সহিহ মুসলিমের হাদিস 1878 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم مثل المجاهد في سبيل الله كمثل الصائم القائم القانت بآيات الله لا يفتر من صيام ولا صلاة حتى يرجع المجاهد في سبيل الله। অনুবাদটা এদিক তাকায় বুঝেন। এক ব্যক্তি রোজাদার, নামাজে দাঁড়াইছে, এক তো সে রোজাদার, আর এক সে নামাজে আছে, আবার কোরআন তেলাওয়াত করতেছে। তাহলে দেখেন তো একই ব্যক্তি, তিনি রোজাদার, তিনি নামাজে আছে, তিনি তেলাওয়াতরত আছে। নবীজি বলেন এই যে রোজাদার নামাজি তেলাওয়াতরত অবস্থায় আছে, সে যেমন ক্লান্ত হয় না, এই ক্লান্তিহীন নামাজি আর ক্লান্তিহীন রোজাদারের যে সওয়াব, মুজাহিদ আল্লাহর রাস্তায় পা রাখার সাথে সাথে ফিরে আসার আগ পর্যন্ত ক্ষণে ক্ষণে তার আমলনামায় এই পরিমাণ সওয়াব।
তাহলে জিহাদের নিয়ত আছে পাক্কা? এই আজকে থেকে বিবিরে বুঝাবেন, স্ত্রীরে, যে শোনো, ছেলে হবে নিয়ত করে ফেলবা, তো পাক্কা মুজাহিদ হবে, এই নিয়ত করতে হবে। মেয়ে হবে বীরাঙ্গনা হবে, নিয়ত করতে হবে ইনশাআল্লাহ। কারণ সামনের দিকে আমাদের যে হালাত, মুসলমানরা, আমরা এদেশে যদি মুসলিম পরিচয়ে বাঁচতে চাই তো আমাদের কিছু করণীয় হতে পারে, সেই করণীয়র জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। এদেশ মুসলমানের দেশ, এখানে মুসলমানই থাকবে, এদেশের রাষ্ট্র ধর্ম ইসলাম হবে, আমাদের আইডল অন্য কোনো দেশ হবে না, পশ্চিম বা পশ্চিমা হবে না, আমাদের বর্তমানে আইডল হবে আফগানিস্তান। সোজা হিসাব, কে হবে? আফগানিস্তান। আমাদের ভাগ্য খারাপ, এক তাগুত ছাড়ি আরেকটারে ধরি, বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণার নিচে এসে দাঁড়াই, এই কারণে আমাদের ভাগ্যের পরিবর্তন হয় না। সূরা বাকারা 257 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, যারা ইমানদার তাদের অভিভাবক হলেন আল্লাহ। ইমানদারদের অভিভাবক কে? আল্লাহ। সূরা মাইদা 51 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া।